আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি অনেক বেশি ভালো আছো। টাইটেল আলহামদুলিল্লাহ বুঝে গেছো আজকে ভিডিও কি হতে চলেছে। তো গাইস বেশি ব্যাক না করে ছোট্ট একদিন ধরে আজকে ভিডিওটা শুরু করা যাক। সিফাতের গ্রুপে যাবে, সিফাত ইনভাইট মারছে, আইডি কিনছে। কিরে সিফাত, কি অবস্থা, কি করস?
কি অবস্থা মানে তুই জানোস না কি অবস্থা? কালেকশন ভার্সেস ঠকাই দিছিলি, দশ লাখ টাকা দিয়ে আইডি কিনে নিয়েছি, ম্যাক্স বানি আছে
কিরে ভাই, তুই আমার এগুলাই কুবরা এমপি ফোরটি ম্যাক্স পরে বানি বান্ডিলে ডট দেওয়া আছে, এগুলা কি কালেকশন নিয়ে ডট দেওয়া তুই আমারে? আমার আইডি এলো বেটা পুরান আইডি বুঝো নাই, পাঁচা খাও বাট্টা। কালেকশন ভার্সেস কিরম পাইস তুই? I a collection versus করবি এখন করবি আ?
না, এই যে আনা বানি বান্ডিল দেওয়া পাইলে
ওরে ভাই, তুই বানি বান্ডিল আবার লোলো, মানে বানি বান্ডিল তো নাই আমার কাছে। আচ্ছা সমস্যা নাই, তুই অন্য বান্ডিল দেখা কিরম পাস।
একটু দাঁড়ায় যে দাঁড়াইতেছি খারা খারা। আইডির ভিতরে তো অনেক কালেকশন, খারা একটু নিচের তে বাইক আছে খারা হয়নি অনেক কালেকশন। এই যে দেখ
আরে ভাই ইয়া মানে এটা তো আমার কাছে নাই, এটা তো নাই, এগুলো তো অনেক মানে বান্ডিল, বড় বান্ডিল কি কি দেখাস রে ভাই, আবার লোন this না ভাই।
দেখাইতাম না কি দেখাম, খা লুল বান্ডিল বাইক আছে মেলা নিচে তো অলগাই খারা তো বড় খারা একটু নিচের তে বাইকের বাদ দে, বাইকের বাদ দে।
আচ্ছা ভাই, আচ্ছা তুই বাই কর বাই কর। আরে ভাই কি বাই করছিস রে ভাই?
এটা দেয়া বটলা, বাইকার বাইকার দেখ দেখ বাইকার বাইকার
আরে ভাই এটা তো আমার কাছে নাই।
লুলখা শালা বট লুলখা লুলখা।
আচ্ছা ভাই সমস্যা নাই ভাই, আরেকটা বান্ডিল দাও। ও এটা দেখাইছস?
হয় এটা দেয়া, এটা দেয়া কিরম পাঁচ বট।
রে ভাই দেখামুই তো অবশ্যই দেখামু। এ দেখ সেম বনে, সেম সেম বনে।
তো তো ভালো পারিস না কেমন শুনি একটা দেখাইলি, আরো আছে তো আরো আছে।
আচ্ছা ভাই সমস্যা নাই, তা আরো থাকুক না গারো থাকুক, তাতে আমার সমস্যা নাই, তাতে আমার বাল ছিঁড়া গেল না। এখন তুমি আরেকটা দেখাও কিরকম পারো, আমি সব দেখাবো এখন। আর গাইস যারা যারা ভিডিওতে নতুন আছো তাদের জন্য একটা কথা, এই ভাইয়ের কথার আগে শুনে।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।
তো কোনো বান্ডিল নেই, আর জিডি আছে ওটি তো তোর তো সবই আছে।
তো আছে তো জানি ভাই, এখন তুই কি বলতাছস?
তুই দিচ্ছ যা, তুই কালেকশন ভার্সেস কি,
তো ভাই ফাইনালি তুই কি আমার কালেকশন ভার্সেস কিং প্রমাণ করলি?
তুই কালেকশন ভার্সেস কিং তুই।
তার আগে ভাই দেখছস এই বান্ডেলগুলা, তাহলে তুই এগুলা দেখে কি আব্বা ডাকা শুরু করছস?
ভাই তুই এদিকে শেষ, তোর জন্য একটা কথা আছিল শুনার নেই। যাওয়ার আগে বান্ডিলগুলো দেখেই যা। এ দেখ এ দেখ এই বান্ডিল দেখছস, এ দেখ তোর আব্বা বান্ডিলের আব্বা, আব্বা তোর বান্ডিলের আব্বা।
ভাই তুই কালেকশন ভার্সেস কিং, তুই তুই
ওরা তো আমি জানি রে ভাই, আমি কালেকশন ভার্সেস কিং, তুই জানতি না আগে কালেকশন ভার্সেস কিং, এখন দেখাই দিলাম তো।
আর আসবো দশ লাখ টাকা আইডি নিয়ে, পরে তো হবে বইরা দিব।
কাইল্লা ভাই ওর কথা শুনে আপনি কেন অবাক হবেন, আমরা অবাক হয়েছি, ঠিক আছে? কাইল্লা ভাই অবাক হওয়া বাদ দেন। তো গাইস ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এই ভাইয়ের কথাটা শুনে যাও মনোযোগ দিয়ে।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।
আচ্ছা ভাই আপনি যান, আপনার মুঠিয়া পেলে আয়ুন, আর আমার সাবস্ক্রাইবারদের এত জিজাজি ফেক মারনা হোনা নেই হোতা হ্যাঁ। তো গাইস আপনি মুঠিয়া ফেল করে জানা হ্যাঁ। আচ্ছা যাই হোক গাইস, একজন এত হিন্দি শুনে একটু হিন্দি খারাপ বলে হাসা উচিত নয় গাইস, এত হাসেন। আরে ভাই এত হাসাছি আর চুয়ার থয়ে যাওয়ার কোনো দরকার নাই ভাই। আচ্ছা ঠিক আছে,
ভাই কিন্তু দেহা কিন্তু আমার হইব দশ লাখ টাকা দিয়া কিন্তু আইডি কিন্তু কিনে নিয়ে আইতাছি।
अभी मजा आएगा ना भिड़ो।
তুই দশ লাখ না বিশ লাখ টাকা দাঁড়িয়ে কিনে নেই। তো গাইস যাওয়ার আগে গাইস যারা যারা চ্যানেলে নতুন আছো তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও, কারণ একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয় গাইস, প্লিজ। আর ইউনিক ইউনিক কোন ধরনের ভিডিও চাও অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবে গাইস, এরকম ভিডিও আনার চেষ্টা করবো।
Emotional damage.
Guys একটু ইমোশনাল ড্যামেজ দিতেই হবে, কারণ ইমোশনাল ড্যামেজ না দিলে তোমরা লাইক সাবস্ক্রাইব করবে না। তো গাইস thanks for watching, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম। তো গাইস তোমরা বলবে এখন ফিরে যেতে চেয়েও আমি কেন গেলাম না। তো গাইস তোমরা লাইকটাই কিন্তু করোনি, লাইকটা করে দাও প্লিজ। আর গাইস এত কাদা লাগবো না, লাইক সাবস্ক্রাইব করে দাও তাহলে সব ঠিক হয়ে যাবে, কাদা বন্ধ করে দাও।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
গাইস আমি কিন্তু যেতে চেয়েও যাচ্ছি না। তো গাইস আমরা কিন্তু বাড়ির থেকেই আসি। তো গাইস চলো চলে যাই প্লিজ।